আসসালামু আলাইকুম। আমরা তো বেগুনি বেগুন দিয়ে খেয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে খেয়েছি, কিন্তু আজকে একটি নতুন জিনিস দিয়ে খাবো, সেটা হলো কাঁচকলা। এই জন্য আমি কাঁচকলাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেগুন যেভাবে চিকন করে কাটে সেভাবে কেটে নিয়েছি। এরপরে উপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো দিয়ে একত্রে মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে এর ব্যাটারটা তৈরি করে নেব। এই জন্য দুই কাপ বেসন নিয়ে চেলে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ খাবার সোডা আর দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সবগুলো একত্রে দিয়ে এর উপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে বেগুনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এর ভিতরে কলাগুলো দিয়ে সুন্দর করে আস্তে আস্তে তেলে ছেড়ে দেব। কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। এবার আমরা আস্তে জাল দিয়ে একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভেজে নিলেই হয়ে যাবে আমাদের মচমচে কলার বেগুনি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। এটা সন্ধ্যায় চায়ের সাথে নাস্তা হিসেবে খাওয়া যায়। আপনাদের পছন্দ হলে এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন।